আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর পক্ষ থেকে প্রেরিত এই ভিডিওটি দেখার জন্য আপনি এখন এখানে আছেন, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা হতে পারে আপনার জীবনের এক নতুন দরজা খুলে দেওয়ার মুহূর্ত। আপনি কি এমন একটা সময়ের মধ্য দিয়ে যাচ্ছেন, যখন আপনার মনে হচ্ছে চারদিক অন্ধকারে ছেয়ে গেছে, যেন আপনি নিজের অস্তিত্ব হারিয়ে ফেলেছেন, কোথাও কোনো আলো নেই, সবকিছু যেন একে একে আপনার হাতের মুঠো থেকে ছুটে যাচ্ছে, স্বপ্ন, সম্পর্ক, শান্তি, স্বাভাবিকতা, সবকিছু। আপনি হয়তো এখন খুব নীরবে আল্লাহর দিকে তাকিয়ে বলছেন, হে আল্লাহ, কেন? আমি তো আপনাকে ভালোবাসি, আপনাকেই ডাকি, আপনাকেই ভয় পাই, তাহলে কেন আমার জীবনে এত কষ্ট? এই প্রশ্নটা আমরা সবাই জীবনের কোনো না কোনো সময় করে থাকি। কিন্তু আপনি কি জানেন, অনেক সময় আমাদের চোখে যেটা কষ্ট মনে হয়, সেটাই আল্লাহর পক্ষ থেকে এক বিশাল নিয়ামত হয়ে আসে। হয়তো আপনি জানেন না, আল্লাহ আপনাকে বিশেষ কিছু করার জন্য প্রস্তুত করছেন। হয়তো এই কষ্ট, এই একাকিত্ব, এই পরীক্ষাগুলো, এসবের পেছনে লুকিয়ে আছে আল্লাহর অদৃশ্য প্রশিক্ষণ। আল্লাহ যখন কাউকে তার কাজের জন্য বেছে নেন, তখন তিনি সেই ব্যক্তিকে ভানেন, গড়েন, শুদ্ধ করেন, আবার নতুন করে নির্মাণ করেন। এই নির্মাণের মধ্যেই লুকিয়ে আছে পরিপূর্ণতা, ধৈর্য, সাহস এবং ইমানের সোনালি আলো। আজকের এই ভিডিওতে আমরা জানব সেই ৭টি নিদর্শন, যেগুলো দেখে আপনি হৃদয়ের গভীরে অনুভব করবেন যে হ্যাঁ, আল্লাহ আমার জীবনে কাজ করছেন, আল্লাহ আমাকে ভেঙে নতুন করে তৈরি করছেন, যেন আমি তার নূরের বাহক হতে পারি। প্রতিটি নিদর্শন এমনভাবে সাজানো হয়েছে যা আপনার জীবনের সঙ্গে মিল খেতে পারে, আপনাকে চোখে জল এনে দিতে পারে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনার হৃদয়কে আল্লাহর দিকে ফিরিয়ে নিতে পারে। তাই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, প্রতিটি কথা হৃদয়ে ধারণ করুন, কারণ হয়তো আপনি এই মুহূর্তে একটি অদৃশ্য বদলের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছেন। আল্লাহ আপনাকে ডাকছেন। আপনি কি সেই ডাক শুনতে পাচ্ছেন? নিদর্শন ১, আপনি হঠাৎ একা হয়ে যাচ্ছেন। আপনি কি এমন একটা সময় পার করছেন, যখন যাদের আপনি সবচেয়ে কাছের ভেবেছিলেন, তারা একে একে আপনার জীবন থেকে সরে যাচ্ছে? আপনার সেই পুরনো বন্ধুটিও হয়তো এখন আর আগের মতো আপনাকে ফোন করে না। আপনার আত্মীয়রা, যাদের সঙ্গে হৃদয়ের সম্পর্ক ছিল, আজ হয়তো কেবল প্রয়োজনের সময় আপনাকে মনে করে। এমনকি সেই পরিবারও যাদের মাঝে আপনি শান্তি খুঁজতেন, আজ তারা হয়তো আপনাকে ঠিক বুঝতে পারছে না। সত্যি বলতে, আপনি একা হয়ে যাচ্ছেন, ভীষণ একা। এই একাকিত্ব যেন ধীরে ধীরে আপনাকে নিঃশেষ করে দিচ্ছে। আপনার কাঁধে কেউ নেই, আপনাকে জড়িয়ে ধরার মতো কেউ নেই, শুধু নীরব কান্না আর এক গভীর শূন্যতা। কিন্তু ভাই, বোন, এই একাকিত্বটা কি আসলেই অকারণে? না, এটি নিছক কোনো মানবিক দূরত্ব নয়। এই একাকিত্ব হতে পারে আল্লাহর একটি নিদর্শন, একটি গোপন শিক্ষা। আল্লাহ যখন কাউকে তার জন্য বেছে নেন, তখন তিনি প্রথমেই তাকে মানুষের ভিড় থেকে আলাদা করে নেন। কারণ আল্লাহ চান সেই ব্যক্তি কারো সাহায্যে নয়, শুধু তার উপর নির্ভর করা শিখুক।
আল্লাহ চান আপনি এমন এক হৃদয় অর্জন করুন যা কেবল তাকেই ভালোবাসবে, তার কাছেই আরাম পাবে এবং তার কাছেই ফিরে যাবে। এই একাকিত্বে আপনি শিখেন, মানুষ কখনো চূড়ান্ত ভরসা হতে পারে না। আপনার চোখ তখন ধীরে ধীরে ওপরে উঠতে শুরু করে, আপনার হাত অজান্তেই আকাশের দিকে উঠে যায়। আপনার কণ্ঠে উচ্চারিত হয়, হাসবুনাল্লাহু ওয়া নিমাল ওয়াকিল। এই একাকিত্ব আপনাকে আল্লাহর দিকে নিয়ে যায়। আপনার চোখে পানি আসে, কিন্তু সেই পানির মধ্যে লুকিয়ে থাকে আত্মিক পবিত্রতা। আপনার বুকের ভার লাঘব হয়, কারণ আপনি তখন বুঝতে শুরু করেন, আল্লাহই ছিলেন, আছেন এবং থাকবেন আপনার একমাত্র আশ্রয়। তাই যখন আপনি একা বোধ করেন, মনে রাখবেন, আপনি একা নন। আল্লাহ আপনাকে আলাদা করছেন, কারণ তিনি আপনাকে গড়ছেন। এই গড়ার মধ্যেই আপনার ভবিষ্যতের একটি মহান দায়িত্ব লুকিয়ে আছে, একটি বিশেষ উদ্দেশ্য অপেক্ষা করছে। আপনি একা হচ্ছেন না, আপনি তৈরি হচ্ছেন। এই একাকিত্ব এক যাত্রার সূচনা, যাত্রা আল্লাহর দিকে। নিদর্শন ২, আপনার জীবনে একের পর এক ব্যর্থতা আসছে। আপনি কি এমন এক সময় পার করছেন, যখন মনে হচ্ছে আপনি যেদিকে হাত বাড়াচ্ছেন সেখানেই ব্যর্থতা? আপনি হয়তো অনেক আশায় ভর করে একটি চাকরির জন্য আবেদন করেছিলেন, মনে প্রাণে দোয়া করেছিলেন, কিন্তু হল না। ব্যবসায় বিনিয়োগ করলেন, রাতদিন পরিশ্রম করলেন, অথচ লোকসান হল। কোনো সম্পর্ক যেটা আপনি অনেক যত্নে লালন করেছিলেন, হঠাৎ করে ভেঙে গেল, আর ফিরে এল না। এমন অবস্থায় মানুষের মনে খুব স্বাভাবিকভাবে প্রশ্ন জাগে, আল্লাহ কেন আমার সাথে এমন করছেন? আমি তো তার উপর ভরসা করি, তাহলে কেন শুধু ব্যর্থতা? কিন্তু আপনি কি জানেন, এই ব্যর্থতাগুলোর ভেতরে এক রহস্য লুকিয়ে আছে। এটি আল্লাহর পক্ষ থেকে একটি মৌন আহ্বান। আল্লাহ যখন কারো অন্তর পরিবর্তন করতে চান, যখন তিনি কাউকে একটি নতুন পথে ডেকে নিতে চান, তখন তিনি প্রথমে সেই ব্যক্তিকে তার চেনা পথ থেকে সরিয়ে নেন। কেননা অনেক সময় আমাদের সফলতা, আরাম এবং দুনিয়ার প্রশান্তিই আমাদের সবচেয়ে বড় প্রতিবন্ধকতা হয়ে দাঁড়ায় আল্লাহর দিকে ফিরে যাওয়ার পথ। সফলতা আমাদের দুনিয়ার মোহে ভরিয়ে তোলে, আর ব্যর্থতা আমাদের সিজদায় নিয়ে আসে। আপনি লক্ষ্য করে দেখুন, আপনার সবচেয়ে গভীর দোয়াগুলো আপনি কখন করেছিলেন? সেই সময় যখন আপনি সবকিছু হারিয়ে ফেলেছিলেন, যখন রাতের অন্ধকারে কেউ ছিল না, শুধু আপনি আর আপনার চোখের পানি। ঠিক তখনই আপনি হয়তো হৃদয়ের গভীর থেকে বলেছিলেন, হে আল্লাহ, আমি আর কিছু চাই না, শুধু আপনাকে চাই। এই ব্যর্থতাগুলো, যেগুলো আপনি অভিশাপ ভেবেছেন, আসলে তা ছিল আল্লাহর পক্ষ থেকে রহমত, একটি নতুন পথের সূচনা, একটি আত্মশুদ্ধির রাস্তা। আল্লাহ চান আপনি তার কাছে ফিরে আসুন, কিন্তু স্বেচ্ছায়, ভালোবেসে। তিনি চান আপনি উপলব্ধি করুন, সবকিছু হারিয়েও আপনি যদি তাকে পান, তাহলে আপনি কিছুই হারাননি। ভাই, বোন, আপনার জীবনের এসব ব্যর্থতা, এসব বন্ধ দরজা, এগুলো শেষ নয়, এগুলো শুরু। আল্লাহ আপনার জন্য এমন কিছু তৈরি করছেন, যেটা আপনি কল্পনাও করতে পারেননি। কিন্তু তার আগে তিনি আপনাকে প্রস্তুত করছেন, ভেঙে গড়েই। তাই এখন যদি আপনি সব কিছু হারিয়ে ফেলেছেন বলে মনে হয়, তাহলে সেজদায় যান, কারণ সেখানেই আপনি সত্যিকারের জয় খুঁজে পাবেন। এই ব্যর্থতা আসলে আল্লাহর পরিকল্পনার অংশ।
এবং বিশ্বাস করুন, আল্লাহ কখনো ভুল করেন না। নিদর্শন ৩, আপনি নিজের পাপগুলো উপলব্ধি করছেন। আপনি কি হঠাৎ করে এমন এক সময়ে পৌঁছেছেন, যখন নিজের পুরনো আচরণগুলো চোখে আঙুল দিয়ে দেখা যাচ্ছে? যেসব কাজ একসময় খুব সাধারণ বা স্বাভাবিক মনে হতো, যেমন অন্যকে কষ্ট দেওয়া, গীবত করা, নামাজ ফেলে দেওয়া, চোখের হেফাজত না করা, গুনাহের দিকে বারবার ফিরে যাওয়া, আজ সেগুলো ভাবলেই আপনার হৃদয়ে হঠাৎ একটা চেপে ধরা ব্যথা অনুভব করছেন। আপনার চোখে পানি চলে আসে, আপনি নির্জনে কাঁদেন, আপনার অন্তরটা আলাদা এক ধরনের ভার অনুভব করে। আপনি হয়তো আপনার রবের সামনে মাথা নিচু করে বলেন, হে আল্লাহ, আমি জানতাম না, আমি ভুল করেছি, আমাকে মাফ করে দিন। এই অনুভবটাই আল্লাহর পক্ষ থেকে এক বড় রহমত। কারণ সবাই তো গুনাহ করে, কিন্তু সবাই কি তা উপলব্ধি করে? না। আল্লাহ যখন কাউকে নিজের জন্য নির্বাচিত করেন, তখন প্রথমেই তিনি সেই ব্যক্তির হৃদয় নরম করে দেন। তার পাপের অনুভূতি তাকে পোড়াতে শুরু করে। দুনিয়ার শান্তি তখন আর শান্তি মনে হয় না। সেই সময় আল্লাহর ক্ষমা ব্যতীত আর কিছুতেই তৃপ্তি আসে না। এটাই সেই মুহূর্ত যখন পরিবর্তনের সূচনা হয়। ভাই, বোন, আপনার হৃদয় যখন আপনাকে আপনার ভুলের কথা মনে করিয়ে দিচ্ছে, যখন আপনি গোপনে কাঁদছেন, তখন মনে রাখবেন, এটা আপনার ধ্বংসের না, বরং আপনার পুনর্জন্মের সময়। তোবা মানে নিজেকে নতুন করে গড়ার প্রথম ধাপ। এটা মানে আপনি আর আগের মতো থাকতে চান না। আপনি চাচ্ছেন আল্লাহর দিকে ফিরে যেতে, নতুন করে শুরু করতে। তাওবাকারী সেই ব্যক্তি যে কখনো গুনাহ করেনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এ কথাটি শিখিয়েছেন। সুতরাং যদি আপনি এখন পাপের বেদনায় কাঁদেন, তাহলে জেনে রাখুন, আল্লাহ আপনার অন্তর ছুঁয়ে ফেলেছেন। এটা কোনো ছোট পরিবর্তন নয়। এটা সেই পরিবর্তন যা আল্লাহ শুধু তাদের হৃদয়ে আনেন, যাদের জন্য তার একটি বিশেষ পরিকল্পনা থাকে। হয়তো আল্লাহ আপনাকে একটি পবিত্র ভবিষ্যতের দিকে নিয়ে যেতে চান, তাই তিনি আগে আপনার হৃদয়কে শুদ্ধ করছেন। কারণ কোনো দায়িত্ব দেওয়ার আগে আল্লাহ আপনার ভেতরটা গড়তে চান। তাই আপনি যখন নিজের গুনাহ নিয়ে কাঁদেন, যখন অনুশোচনায় বুক ভার হয়ে যায়, তখন আনন্দিত হন, কারণ আপনি আল্লাহর পথে হাঁটতে শুরু করেছেন। এই কান্না, এই অনুশোচনা, এগুলো আপনার ইমানের জীবন্ত প্রমাণ। এগুলোই দেখায় আল্লাহ এখন আপনার ভেতরে কাজ করছেন। নিদর্শন ৪, আপনার ধৈর্যের পরীক্ষা চলছে। আপনি কি দীর্ঘদিন ধরে এমন কিছু চাইছেন, যার জন্য আপনি আল্লাহর দরজায় অশ্রুসিক্ত প্রার্থনা করে যাচ্ছেন? প্রতিদিন, হয়তো প্রতি নামাজের পর আপনি একই দোয়া করছেন, হে আল্লাহ, আমাকে রিজিক দিন। হে আল্লাহ, আমার সন্তান দিন। হে আল্লাহ, আমাকে সুস্থ করুন, হিদায়াত দিন, পথ দেখান। কিন্তু দিন যায়, মাস যায়, হয়তো বছর কেটে যায়, তবু উত্তর আসে না। সবকিছু যেন নিঃশব্দ, স্থির, অনড়। এই নীরবতা অনেক সময় আমাদের হৃদয়কে কাঁপিয়ে তোলে। মন বলে, আল্লাহ কি আমাকে শুনছেন না? আমার দোয়া কি বাতাসেই মিলিয়ে যাচ্ছে?
ভাই, বোন, এই নীরবতা কিন্তু অবহেলা নয়, বরং এই নিঃশব্দ সময়টুকুই হল ধৈর্যের এক মহাপরীক্ষাগার। এটাই সেই মুহূর্ত যখন আল্লাহ আপনাকে পরীক্ষা করছেন, আপনি কতটা সত্যিকারে তার উপর ভরসা রাখেন। আল্লাহ কখনও দোয়া ফিরিয়ে দেন না। তিনি সবসময় শুনছেন, সবসময় জানেন, সবসময় আপনার পরিস্থিতির প্রতি সচেতন। কিন্তু তিনি জানেন কোনটা কখন দেওয়া আপনার জন্য সবচেয়ে কল্যাণকর। আকাশে প্রস্তুতি চলছে। আপনার চোখে কিছু দেখা যাচ্ছে না বলে আপনি ভেবে নিচ্ছেন কিছুই হচ্ছে না। কিন্তু আসমানের পেছনে, অদৃশ্য জগতে, ফেরেশতারা হয়তো আপনার নাম ধরে করে চলেছেন কাজ। আল্লাহর হুকুম অনুযায়ী প্রস্তুত হচ্ছে এমন কিছু, যেটা আপনি এখন ধারণাও করতে পারছেন না। আপনার এই ধৈর্যের মুহূর্তই আপনাকে গড়ছে। এখন আপনি নীরবে শিখছেন কিভাবে আল্লাহর উপর একান্ত ভরসা রাখতে হয়। আপনার আত্মা শক্তিশালী হচ্ছে, আপনার হৃদয় নরম হচ্ছে, আর আপনি আস্তে আস্তে অন্য এক রূপে রূপান্তরিত হচ্ছেন, একজন মুত্তাকি, একজন মুখলিস বান্দা। আল্লাহ দেরি করেন, কিন্তু ভুল কখনো করেন না। তিনি আপনাকে দিচ্ছেন না কারণ আপনি প্রস্তুত নন, অথবা সেই নিয়ামত এখনও পরিপূর্ণ হয়নি। আর কখনো কখনো তিনি দিচ্ছেন না কারণ তিনি জানেন আপনি যেটা চাইছেন তার চেয়ে অনেক বেশি কল্যাণ আছে এমন কিছুতে, যা আপনি এখনও দেখতে পাচ্ছেন না। তাই এই ধৈর্যের সময়টাকে অবহেলা ভেবে না, বরং এটাকে আল্লাহর প্রশিক্ষণকাল হিসেবে দেখুন। আল্লাহ চাইছেন আপনি এমন একজন হয়ে উঠুন যে শুধু নিয়ামতের জন্য না, নিয়ামতদাতার প্রেমে পড়ে যায়। এটাই হল ইমানের চূড়ান্ত রূপ, যখন আপনি পাওয়ার আগেই শুকরিয়া আদায় করেন, আর না পেলেও আল্লাহর উপর ভরসা হারান না। নিদর্শন ৫, আপনি মানুষের কষ্ট বুঝতে শিখছেন। আপনার কি এখন মনে হয়, আগে আপনি যেমন ছিলেন, এখন আপনি আর ঠিক তেমন নেই? আগে হয়তো কারো কান্না শুনলে আপনি চুপচাপ থাকতেন, আপনার চোখ শুকনো থাকত, মনও খুব একটা নাড়া খেত না। কিন্তু এখন কেউ কষ্টের কথা বললেই আপনার বুক ভার হয়ে ওঠে। আপনি না চাইতেও তাদের চোখের পানির ওজন অনুভব করেন নিজের হৃদয়ে। একটা ভাঙা সংসারের গল্প শুনে, কোনো অনাহারী শিশুর মুখ দেখলে, বা কোনো অসহায় বৃদ্ধের কান্না শুনলে আপনার বুকের মধ্যে এক ধরনের অদ্ভুত কষ্ট তৈরি হয়। কি যেন এক বিষণ্ণতা আপনাকে ঘিরে ধরে, যেন আপনি নিজেই সেই দুঃখের একজন অংশীদার হয়ে পড়েন। এই পরিবর্তনটা কেবল আপনার অনুভূতিতে নয়, এটা আপনার আত্মার মধ্যে ঘটছে। ভাই, বোন, আপনার হৃদয় যেভাবে কোমল হয়ে উঠছে, যেভাবে আপনি অন্যের কষ্টকে নিজের কষ্টের মতো অনুভব করছেন, জেনে রাখুন, এটা শুধু আবেগ নয়, এটা আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ ইশারা। আল্লাহ কেবল তাদের হৃদয় নরম করেন, যাদের তিনি তার বান্দাদের খিদমতের জন্য প্রস্তুত করছেন। এমন হৃদয় দেওয়া হয় না সবাইকে। সবাই দুনিয়ার ব্যস্ততায় নিজের প্রয়োজন আর স্বার্থে ডুবে থাকে। কিন্তু আল্লাহ যখন কাউকে তার পথে, তার সেবার কাজে আহ্বান করেন, তখন প্রথমেই তিনি সেই হৃদয়কে নরম করে দেন। এই হৃদয় তখন মানুষকে দেখে উপহাস করে না, বরং সাহায্যের জন্য এগিয়ে যায়। এই হৃদয় তখন কারো ব্যথা শুনে পালিয়ে যায় না, বরং পাশে দাঁড়ায়, দোয়া করে, ভালোবাসে। এটা নিছক দয়া নয়, এটা রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উত্তরাধিকার। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন রহমাতুল্লিল আলামিন, সমগ্র সৃষ্টির জন্য এক দয়া ও মমতার উৎস।
যে ব্যক্তি তার উম্মত হিসেবে অন্যের কষ্টে ব্যথিত হয়, সেই ব্যক্তি আসলে নবীজির পথেই হাঁটছে। এমন হৃদয় দিয়ে আল্লাহ বড় কিছু করিয়ে নেন। হয়তো আপনি ভবিষ্যতে এমন একজন হয়ে উঠবেন, যার হাত ধরে কেউ অন্ধকার থেকে আলোয় ফিরবে। হয়তো আপনার চোখের পানি কারো জন্য কবুল দোয়া হবে। হয়তো আপনার দয়াময় অন্তরই কাউকে ইসলামের দিকে টেনে আনবে। সুতরাং যখনই আপনি মানুষের কষ্টে কেঁদে ফেলেন, তখন নিজেকে দুর্বল ভাববেন না, বরং জানবেন আপনার হৃদয়ে আল্লাহর আলো জ্বলে উঠছে এবং তিনি আপনাকে মানুষের জন্য, মানবতার জন্য, তার সেবার জন্য তৈরি করে তুলছেন। নিদর্শন ৬, দুনিয়ার মোহ আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। আপনি কি এখন এমন এক অনুভূতির মধ্য দিয়ে যাচ্ছেন, যেখানে এই দুনিয়ার চাকচিক্য আর আগের মতো আপনাকে টানে না? আগে হয়তো নতুন কিছু কেনা, স্ট্যাটাস আপডেট, মানুষের প্রশংসা পাওয়া, এসব ব্যাপারে আপনার মনে উত্তেজনা থাকত। কিন্তু এখন আপনি দেখতে পাচ্ছেন, এই জগতের আনন্দগুলো খুব ক্ষণিকের। হাসি আসে, আবার মিলিয়ে যায়। প্রশংসা আসে, কিন্তু হৃদয়ের খালি জায়গাটা ভরে না। সব কিছু পেয়েও একটা শূন্যতা, একটা না পাওয়া ভাব মনে ঘুরপাক খায়। এই পরিবর্তনটা খুব গভীর। এটা শুধু আপনার রুচির পরিবর্তন নয়, এটা আপনার আত্মার জাগরণ। ভাই, বোন, এই দুনিয়ার মোহ ভাঙার এই মুহূর্তটাই সবচেয়ে মূল্যবান নিদর্শন। এটা আল্লাহর এক রহমতপূর্ণ সংকেত যে আপনি এখন দুনিয়ার স্থায়িত্বে বিশ্বাস হারাচ্ছেন আর আখিরাতের চিরন্তন জগতকে অনুভব করতে শুরু করছেন। আল্লাহ যখন কাউকে নিজের পথে ডেকে নেন, তখন প্রথমেই তিনি তার দৃষ্টি সরিয়ে দেন দুনিয়ার বাহারি দৃশ্য থেকে। তিনি চেয়েছেন আপনি বুঝুন, এই দুনিয়া কেবল পরীক্ষা, সত্যিকারের সুখ এখানে নয়। আল্লাহ চেয়েছেন আপনি এমন কিছু খুঁজে ফিরুন, যা শেষ হবে না, যা ধ্বংস হবে না, যা আপনাকে চিরশান্তি দেবে। সুতরাং আপনি যখন জাঁকজমকপূর্ণ জীবন দেখে উদাস হয়ে পড়েন, আপনি যখন কারো সফলতা দেখে ঈর্ষা না করে বরং তার অন্তরের শান্তির জন্য দোয়া করেন, তখন বুঝে নিন আপনার অন্তর এখন আখিরাতের দিকে মোড় নিচ্ছে। এই দুনিয়ায় মানুষের চোখ ধাঁধিয়ে যায়। এই দুনিয়া মানুষকে গর্বী করে তোলে, ভুলিয়ে দেয় আল্লাহকে। কিন্তু আপনি সেই স্রোতের বিপরীতে হাঁটতে শুরু করেছেন। আপনি বুঝতে পারছেন, সবাই দৌড়াচ্ছে, কিন্তু খুব কমই জানে তারা কোথায় যাচ্ছে। আপনি এখন রাতের নির্বতায় কাঁদেন, আপনি এখন ভাবেন কবরের কথা, আপনি ভয় পান জান্নাত না পাওয়ার চিন্তায়। এটাই হল আল্লাহর কাছ থেকে বিশেষ নির্বাচন, কারণ সবাইকে তো এই হেদায়াত দেওয়া হয় না। আপনাকে আল্লাহ দুনিয়ার মোহ থেকে বের করে আনছেন, কারণ তিনি আপনাকে এমন কিছু দিতে চান যা এই দুনিয়ায় নেই। তিনি আপনাকে সান্নিধ্য দিতে চান, ভালোবাসা দিতে চান, স্থায়ী সম্মান দিতে চান। ভাই, বোন, আপনার মধ্যে যখন এই মোহভঙ্গ শুরু হয়, যখন আপনি অন্তরে বলতে পারেন, হে আল্লাহ, আমি তোমাকেই চাই, এই দুনিয়াকে নয়, তখন বুঝে নিন আপনার হৃদয়ে আল্লাহর বিশেষ আলো কাজ করছে। নিদর্শন ৭, আপনি আল্লাহকে আগের চেয়ে বেশি মনে করছেন। আপনার কি এখন এমনটা হয় যে হঠাৎ করেই নামাজের সময় হয়ে গেলে একটা অস্থিরতা লাগে, কাজে মন থাকে না যতক্ষণ না আপনি সেজদায় যান? আপনার কি এখন এমন অনুভব হয়, দিন শেষে সব দুঃখ, চিন্তা, ব্যর্থতা, ক্লান্তির মাঝে আল্লাহর নামই একমাত্র প্রশান্তি? যখন আপনি হাঁটছেন, বসে আছেন বা শুয়ে আছেন, আল্লাহ যেন সবসময় আপনার মনে শুধু ঘোরাফেরা করছে, আল্লাহ আমাকে দেখছেন, আল্লাহ কি আমার জন্য এটা পছন্দ করবেন?
আপনি যা বলেন, যা ভাবেন, সবকিছুর পিছনে এখন একটাই প্রশ্ন কাজ করে, আল্লাহ এতে রাজি কিনা? ভাই, বোন, এই অনুভূতি, এই আল্লাহকেন্দ্রিক জীবনদৃষ্টি হল সবচেয়ে বড় নিদর্শন। এমনটা হঠাৎ হয় না, এমনটা কেবল তাদের মাঝেই হয় যাদের আত্মা আল্লাহর নিকটতা চায়। অনেক সময় আমরা চিন্তা করি, আমি নামাজ পড়ছি, তবুও কেন সমস্যার শেষ নেই? কিন্তু আপনি কি খেয়াল করেছেন, এই সব সমস্যার মাঝেও আপনি আল্লাহর আরও কাছে চলে এসেছেন? আপনি দুঃখে ডুবে গেলেও আর মানুষের কাছে যান না, বরং আল্লাহর কাছে মাথা নিচু করেন। আপনি কারো সামনে আপনার কষ্ট খুলে না বললেও আল্লাহর সামনে কাঁদতে পারেন ঘণ্টার পর ঘণ্টা। এই কান্না, এই দোয়া, এই ভাবনা সবই একটি জিনিস প্রমাণ করে, আল্লাহ আপনাকে তার করে নিচ্ছেন। আল্লাহ বলেন, আমি আমার বান্দার ধারণার উপর আছি, যদি সে আমাকে মনে করে, আমি তার সাথেই থাকি। আপনি এখন যে আল্লাহকে অনুভব করছেন, যে অনুভব আপনার দিনরাতকে অন্যরকম করে দিচ্ছে, এটা কোনো সাধারণ ঘটনা নয়। এটা নিদর্শন যে আল্লাহ আপনার অন্তরের দরজায় কড়া নাড়ছেন। তিনি চান আপনি শুধু দুনিয়ার খুশির পেছনে না ছুটে তার ভালোবাসার পেছনে ছুটুন। সেই ভালোবাসা যা কখনো শেষ হয় না, যে ভালোবাসা আপনাকে কখনো ফিরিয়ে দেয় না, যে ভালোবাসা আপনার দোয়া ফেলে দেয় না, যে ভালোবাসা এমনকি আপনার পাপের মাঝেও আপনাকে ছেড়ে যায় না। আপনি যখন একাকী হন, আল্লাহ আপনার সঙ্গী হন। আপনি যখন ক্লান্ত হন, আল্লাহ আপনাকে শক্তি দেন। আপনি যখন চুপ থাকেন, আল্লাহ আপনার হৃদয়ের আওয়াজ শুনেন। এটাই নিদর্শন যে আল্লাহ আপনাকে তৈরি করছেন এমন এক পথের জন্য, যেটা সোজা তার দিকেই যায়। প্রিয় ভাই ও বোনেরা, এই সাতটি নিদর্শন একত্রিত হয়ে একটি কথা বলে, আল্লাহ আপনাকে বিশেষ কিছু করার জন্য প্রস্তুত করছেন। আপনার চোখে হয়তো এখনও কিছুই স্পষ্ট নয়, কিন্তু বিশ্বাস রাখুন, আকাশের ওপারে এক মহান পরিকল্পনা চলছে, যার নায়ক আপনি। শুধু ধৈর্য ধরুন, কান্না করুন এবং সবকিছুর মাঝে আল্লাহকে আঁকড়ে ধরুন। হয়তো আপনার যাত্রা আজ শুরু হল সেই অনন্ত আলোর পথে। আল্লাহ আমাদের সকলকে সঠিক পথে পরিচালিত করুন, আমাদের হৃদয়কে পরিশুদ্ধ করুন এবং আমাদের জন্য যা সবচেয়ে উত্তম তা দান করুন। আমিন।